তো গাইস, এখন আমরা ওই যে সমুদ্র, সরি, এই সাঙ্গু নদীর পাড়ে আসছি। এই যে বাঁশখালী সমুদ্র, এই যে আমাদের অরণ্য দাদা, দিউনি, see you, I mean চাবিয়ান।
পাঁক।
যাই হোক, আমরা আসছি ওই বাঁশখালী সাঙ্গু নদীর পাড়ে। এই যে দেখেন, গিটার নিয়ে আসছি, হালকা পাতলা গান টান গাইবো, এসব আর কি। সবাই সাথে আছে আমাদের দেবাঞ্জন দাদা, সৌরভ দাদা আর বিশু কাকা, আর পিছনে আছে ওই অরণ্য আর কি। আমরা সবাই একটু আসছিলাম এখানে ঘুরতে বিকালে, সকালে তো পাহাড়ে গেছিলাম, আর এখন একটু নদীর পাড়ে আসছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা উচিত বিষয়টা, তাই
হ্যালো।
ভিডিওটা করা আর কি।
আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকূল দরিয়ার বুঝি কূল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকূল দরিয়ার বুঝি কূল নাই রে, অকূল দরিয়ার বুঝি কূল নাই রে।